তর্ক-দ্বন্দ্ব হাতাহাতি দেখে বোঝাই যাচ্ছে না এটা ফুটবল ম্যাচ, মনে হচ্ছে এটা রেসলিং ম্যাচ। খেলা হয়েছে চার পাঁচ মিনিট, সেখানে পুরো ম্যাচই দেখা গেল রেসলিং ম্যাচ খেলতে ব্রাজিল আর্জেন্টিনাকে। ব্রাজিল আর্জেন্টিনা ম্যাচ আর হবে না তর্ক বিতর্ক, এটা কি অসম্ভব? এটাই সম্ভব। ব্রাজিল আর্জেন্টিনার ম্যাচ মানেই এমন দৃশ্য থাকবেই। দুই হাজার ছাব্বিশ সালের বিশ্বকাপের বাছাই পর্বের সুপার ক্লাসিকোর ম্যাচে মাঠে নেমেছে আর্জেন্টিনা ও ব্রাজিল। মূলত ম্যাচের আটত্রিশতম মিনিটে রাফিনহাকে বাজেভাবে ফাউল করেছিল তাগলিয়াফিকো। সেই ঘটনাকে কেন্দ্র করে মেজাজ হারিয়েছেন রাফিনহা, এর ফলে ধাক্কা দেন তাকে। এতেই শুরু হয় দুই দলের মাঝে তর্ক, যেখানে Rodrigo De Paul, Vinicius Junior, Magalhaes সবাই এসে জড়ো হন এই তর্কে। এক পর্যায়ে দেখা যায় হাতাহাতিতে লেগে গেছে দুই ফুটবলাররা। মূলত এই ঘটনাটি ঘটে আটত্রিশতম মিনিটে, তবে এর রেশ কাটে প্রথমার্ধের শেষের দিকে, যেখানে দুই দলের ফুটবলাররা তর্কে জড়ায়। এতে করে রেফারি লাইন্সম্যানরা আসলেও ব্যর্থ হয়। এক প্রকার হাতাহাতিতে জড়িয়ে যাওয়ার পর অনেক ফুটবলারকে হলুদ কার্ড দেওয়া হয়। এই সময় দেখা যায় ওতামেন্দি ও মার্কিনিওসকে অনেকটা সময় তর্কে জড়াতে, একে অপরকে যেন ছাড়ছেই না। মাঠের ভিতরেই শুরু করে দিয়েছে রেসলিং ম্যাচ, যেখানে দেখা যায় অনেকখানি সময় ব্যাহত হয় এই দ্বন্দ্বে। প্রথমার্ধের খেলা শেষ হওয়ার পর দেখা যায় আরও একবার হাতাহাতি করতে ব্রাজিল আর্জেন্টিনার ফুটবলারদের।